হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে upland leader 300। ফ্রেমটা খুবই আগের, বাট এই সাইকেলটা কিন্তু খুব লেভেলের প্রিমিয়াম। কেন বললাম এই কথাটা? ফুললি গ্রুপ সেট হচ্ছে হলো শিমানো ডিওরের। এবং একটু বলে রাখি, সেটা হচ্ছে যে যারা ফুললি ফ্রেশ সাইকেল খুঁজতেছেন তারা এখনই এই ভিডিওটা এক্ষুনি ইগনোর করে ফেলেন, ঠিক আছে? আর যারা চাচ্ছেন যে ভাই আমার স্ক্র্যাচ থাকলে সমস্যা নেই, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আচ্ছা, এইটার একটু বলে রাখি স্পেকটা, ফুললি ডিওরের গ্রুপ সেট আপনারা পেয়ে যাবেন, ব্রেক থেকে শুরু করে এভরিথিং, ঠিক আছে? এবং এটারা আপনি যদি ব্রেকিং সিস্টেমের দিক দিয়ে যদি আসেন, ফার্স্টে আপনারা শিমানো ডিওরের ব্রেক পেয়ে যাবেন, M6100 যে ব্রেকটা আছে এটা পেয়ে যাবেন। এবং এটার গ্রুপ সেট হচ্ছে হলো 11, এবং আপনারা M5100 drive train, fully drive train পেয়ে যাবেন, ঠিক আছে? শিফটার থেকে শুরু করে ক্যাসেট, তারপর আপনি রিয়ার ড্রাইভ বলেন, তারপর আপনি ক্র্যাঙ্ক বলেন, এভরিথিং। আচ্ছা, এদিকে আপনারা আপল্যান্ড ফ্রেম হিসেবে পেয়ে যাবেন হচ্ছে হলো upland leader 300, যেটা আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু 18 ইঞ্চির একটা ফ্রেম, আর এটার হুইল সাইজ হচ্ছে হলো 29, আবারও বলে দিলাম। এবং সিএসটি জ্যাক র্যাবিটের কফি কালারের টায়ার পেয়ে যাবেন। এবং যদি রোটরের কথা বলি, রোটরের কথাটা আমার বলতে ভুল হয়ে গেছে, রোটরের কথা যদি বলি, শিমানো RT56 এর 180 mm এর রোটর পেয়ে যাবেন, যেই জায়গায় আপনি ব্রেকিং সিস্টেমটা খুব লেভেলের ভাই ভালো পাবেন, আমি নিজে নিঃসন্দেহে বলতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে হলো যে হাফস হিসেবে পেয়ে যাবেন হচ্ছে হলো ARC MT009 মডেলের হাফস। এবং হ্যান্ডেলের দিক দিয়ে যদি আসেন তাহলে আপনারা কার্বন ফাইবারের হ্যান্ডেল পেয়ে যাবেন। এদিকে খুব লেভেলের প্রিমিয়াম করে ফেলছে হ্যান্ডেলের দিক দিয়ে, সেদিকে তার শখের বসে সম্ভবত হ্যান্ডেলটা লাগাইছে। এবং এদিকে আপনারা কার্বন ফাইবারের হ্যান্ডেলটা পেয়ে যাবেন। আচ্ছা, যদি সাসপেনশনের কথা বলি, এদিকে আপনারা মাস্তাং লিজেন্ড 22-র যেটা 29 বা 27.5 হুইল সাইজটা আছে, যেটা ওরা কিন্তু এই সাসপেনশনটা ইউজ করে। এদিকে সে চাইলে অন্য সাসপেনশন ইউজ করলে খুব লেভেলের ভালো হতো। আমার কাছে খুব মানে আমার এটার জন্য আমি স্যাটিসফাইড না এই সাইকেলটার বিল্ডের ক্ষেত্রে। এই জায়গায় যদি আপনারা XCM যদি লাগানো থাকতো খুব খুশি হইতাম, ঠিক আছে? আচ্ছা, ইগনোর করেন কথাটা। এখন কথা হচ্ছে যে এই সাইকেলটা আমি মোটামুটি বলে দিলাম স্পেকটা, এবং আপনারা একটু চেষ্টা করবেন ফেসবুকে দেখার জন্য, আমরা ফুল স্পেকটা ওদিকে তুলে ধরার চেষ্টা করব। আর প্রাইসের দিক দিয়ে যদি আসি, আপনারা এটা 36,500 টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এবং ইনশাল্লাহ একটু না একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই থাকুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।